কয়টার খোঁজ আপনারা রেখেছেন? শুধু এই সমাবেশ করলেই আমাদের প্রতিবাদ হয়ে যায় না। আসুন আমার সাথে বাড়ি বাড়ি যান, দেখবেন মানুষ কত কষ্টে আছে। এখনো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সিন্ডিকেটটাকে ভাঙতে পারছে না, এগুলাকে ধরিয়ে দেন, তবেই হবে আমাদের স্বাধীনতার মূল মন্ত্র। কারণ আমরা দুইবার আসছি, দুইবার আসছি, দুইবার দুইবার স্বাধীনতা করলাম এদেশকে। আর আর কি বলবো, সর্বশেষ এটাই বলবো, আমরা সোনার বাংলা চেয়েছি, এই সোনার বাংলাকে আমরা যেন জনগণের হাতে তুলে দিতে পারি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। ধন্যবাদ।
ধন্যবাদ দিদিকে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের মাননীয় সভাপতি আলহাজ মাহিদুর রহমান, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা।